আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা তোমাদের ম্যাথমেটিক্স-১ সাবজেক্টটা প্র্যাকটিস করে যাচ্ছ আমার এই লেকচারের মাধ্যমে এবং তোমাদের জন্য এটা খুবই সহজ হচ্ছে। আজকে আমরা এই লেকচারে দেখব তোমাদের ম্যাথমেটিক্স-১ এর ম্যাট্রিক্স থেকে। তো চলো, আমরা গতদিন ম্যাট্রিক্সের বেসিক কিছু বিষয় দেখেছিলাম গত লেকচারে, তো যারা দেখে আসোনি I button থেকে দ্রুত দেখে আসো, আর না দেখলে কিন্তু এই লেকচারটা একটু তোমাদের জন্য ডিফিকাল্ট হবে। তো চলো আমরা শুরু করি। ওকে, প্রথম ম্যাট্রিক্সে আমরা দেখতে পাচ্ছি, প্রথম অঙ্কটায় আমরা দেখতে পাচ্ছি যে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এ, তো তার মানাঙ্ক বা র্যাঙ্ক বের করতে হবে। তো র্যাঙ্ক বের করার নিয়মিত ওইটা যে প্রথমে এটাকে নির্ণয় করতে হবে। যদি নির্ণায়কের মান 0 হয় তাহলে যে অর্ডারের মাধ্যমে 0 হবে সেই অর্ডারটা আমরা তার র্যাঙ্ক কিন্তু তত হবে না। বন্ধুরা একটু পরে দেখতে পাচ্ছি আমরা, দেখো আমরা এখানে লিখেছি সমাধান যে উপরোক্ত 3 বাই 3 অর্ডার, আমরা দেখতে পাচ্ছি এটা 3 বাই 3 ম্যাট্রিক্স, 3 বাই 3 অর্ডার বিশিষ্ট ম্যাট্রিক্সের নির্ণায়কের মান, জাস্ট নির্ণায়কের মানটা আমরা বের করবো। নির্ণায়ক এখানে যখন লিখবো অবশ্যই আমাদের এই যে থার্ড ব্র্যাকেট এটা কিন্তু উঠিয়ে দিয়ে জাস্ট নির্ণায়কের মডুলাস চিহ্নটা ব্যবহার করতে হবে। তো নির্ণায়ক আমরা করলাম, এর আগে তোমরা নির্ণায়ক করে দেখেছো, নর্মালি নির্ণায়ক এটা 0 হবে। যেহেতু 0 হয়েছে তাহলে অবশ্যই এর ক্ষমতা কিন্তু 3 নয়, কারণ এটার মান 0 হয়েছে, 3 বাই 3 ম্যাট্রিক্সের মাধ্যমে 0 হয়েছে, এই জন্য এর র্যাঙ্ক 3 নয়। যেহেতু 3 বাই 3 অর্ডার বিশিষ্ট ম্যাট্রিক্সের নির্ণায়কের মান 0, তাই এর মানাঙ্ক বা র্যাঙ্ক 3 নয়। তাই 2 বাই 2 অর্ডার বিশিষ্ট ম্যাট্রিক্সের মান নির্ণয় করি। তাহলে এখানে আমরা একটু দেখে নিই, এখন এটা আমরা কোনটা কোনটা নেবো। Whatever you can take any type of element. যা আমি কোনটা নিতে, প্রথম এই দুইটা নিতে পারি। আবার তুমি দেখো দেখতেই পাচ্ছ যে এই দুইটা নিলে কিন্তু 2 একে 2 মাইনাস 2 মানে 0 হবে, তাহলে এটা হবে না, পরেরটা নিতে হবে। পরেরটা নিলে যদি 0 হয় তারপরেরটা নিতে হবে, তারপরেরটা নিলে 0 হবে, তারপরেরটা নিতে হবে। এইভাবে আমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে। আবার প্রশ্ন বন্ধুরা, এই চারটা জোড়া নিয়েও যদি 0 হয় তাহলে কি করতে হবে? খুবই সহজ, আমরা নেবো এইটা, এইটা, এই তিন চার কোনা চারটা নেবো। তারপরেও যদি 0 হয় আমরা এটা নেবো, এটা নেবো, এটা নেবো, এটা নেবো, ও বহুত আছে, ঠিক আছে, আমরা যে কোনো চারটা আমরা নিয়ে কাজ করতে পারি। তাহলে দেখো A1 আমরা দেখতেই পাচ্ছি যে এই চারটা নিয়ে কাজ করা হয়েছে, তো এটা 0 হয়েছে, এই জন্য ওটা বাদ দিলাম। আবার A2 A1 নিয়ে 0 হলো, তার মানে তো আর 2 বাই 2 ম্যাট্রিক্সের কাজ শেষ হয়নি, অনেকগুলো এখানে 2 বাই 2 ম্যাট্রিক্সের কাজ করা যাবে, যেটা আমি ইতিমধ্যেই দেখালাম। তাহলে A2 এর কোনটা নেব? আমরা এখানে নিয়েছি 2 3 2 5, তাহলে 5 দুগুণে 10 মাইনাস 6, তাহলে এটা হবে 4। তার মানে হচ্ছে এখন অনেকেই প্রশ্ন করতে পারে, অনেকে ভুল করে এর র্যাঙ্ক 4, এটা না কিন্তু বিষয়টা হচ্ছে যেহেতু 2 বাই 2 অর্ডার বিশিষ্ট ম্যাট্রিক্সের মান আসছে 0 বাদে আসছে, তার মানে এর ক্ষমতা 2, তার মানে 2 বাই 2 ম্যাট্রিক্সের মাধ্যমেই কিন্তু আমাদের মানটা এসেছে, এজন্য এর অর্ডার যেহেতু 2 তার মানে ওর র্যাঙ্ক হচ্ছে 2। খুবই সহজ, যেহেতু 2 বাই 2 ম্যাট্রিক্স বিশিষ্ট 2 অর্ডার বিশিষ্ট ম্যাট্রিক্সের নির্ণায়কের মান অশূন্য, মানে শূন্য নয়, তাই এর মানাঙ্ক 2। আজকে পর্যন্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।